আমাদের বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ প্রধান বক্তা জনাব Engineer Kabir Hosen ভাইকে বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাবো। আমাদের প্রবাসী ইতালি শাখার পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং ওনার সুন্দর বক্তব্য উপস্থাপন করবো এবং প্রবাসীদের পক্ষে কথা বলবেন, আমরা এটাই আশা ব্যক্ত করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান, মাহে রমাদান, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ইতালি শাখার আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত সকল আমাদের ইতালির যারা স্থানীয় আছেন তাদেরকে সবাইকে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতেই বাংলাদেশের গত জুলাইয়ে যারা শহীদ হয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন এবং তাদেরকে জান্নাত নসিব করেন। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং পাশাপাশি আমি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে যেন আল্লাহ মহান আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করেন। কিছু কথা না বললে না হয়, বিশেষ করে প্রবাসীদের কথা। আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ গঠনের একটি ছোট্ট একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা খুব ভালো একটি কাজে। এবং আজকে যে মাহেন রমজান মাস শুরু হয়েছে ইতালিতে, গতকালকে থেকে শুরু হয়েছে, এই রমজান মাসে আমাদের বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, আমাদের বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা এবং ডাকসুর সাবেক ভিপি বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূরের হাত ধরে এই সংগঠনটার যাত্রাটা শুরু হয়। তা আমরা রমজান মাসে যখন আমাদের শুরু হয়, আমাদের 64 জেলায় আমরা মাহে রমজানের উপলক্ষে আমাদের প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা জেলায় এবং উপজেলায় আমাদের যে অসচ্ছল মানুষ আছে, যারা রাস্তায় হচ্ছে ইফতার করতে পারে না, রাস্তায় থাকে, বাজারঘাটে থাকে, তাদের জন্য হচ্ছে 64 জেলায় আমরা ইফতারের ব্যবস্থা করেছিলাম। সেই উদ্যোগটা আজ অব্দি পর্যন্ত আমাদের গত 5 বছর হয়ে গেছে, সেই উদ্যোগটা এখনো কন্টিনিউ আমরা করছি এবং ভবিষ্যতে যতদিন এই সংগঠন থাকবে আমাদের কমিটমেন্ট, আমরা প্রতিটা রমজানে, প্রতি বছরের রমজানে আমাদের এই অসচ্ছল মানুষদের মাঝে হচ্ছে আমাদের ইফতার বিতরণ, যারা রাস্তায় থাকে রোজা রাখে কিন্তু ইফতার করতে পারে না, তাদেরকে সেই ইফতার আমরা হচ্ছে বিতরণ করি। এটা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা। এবং এই কার্যক্রমে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ইতালি শাখার নেতৃবৃন্দ সবসময় সহযোগিতা করে আসছে এবং ভবিষ্যতে করবে আশা করি। পাশাপাশি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের যে বিষয়টা, আপনারা জানেন যে যারা ইতালিতে আছেন, এখানে অন্তত আমি যদি জিজ্ঞেস করি যে কে কে আন্দোলনে ছিলেন, ইতালিতে যখন আন্দোলন সংগ্রাম হয় আপনারা ছিলেন না? অবশ্যই ছিলেন। আমি মিউনিখে হচ্ছে 36 জুলাই পর্যন্ত হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি।
আমার চাকরি বাকরি ফেলে দিয়ে হচ্ছে বাংলাদেশের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা যেরকম করেছেন প্রত্যেকটা সিটিতে, ঠিক একইভাবে ইউরোপের অন্যান্য দেশে, এবং পাশাপাশি আপনারা অলরেডি অবগত আছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের ভাইয়েরা যারা কখনো হচ্ছে আপনার রাজপথে নামার সাহস পায়নি কখনো, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদের রক্তে যেন ব্যথা না যেতে পারে, তারাও কিন্তু হচ্ছে রাজপথে নেমেছিল। যে কারণে আমাদের সংযুক্ত আরব আমিরাতের হচ্ছে প্রায় শতাধিক সহযোদ্ধা ভাই, প্লাস হচ্ছে আমাদের সৌদি আরবে প্রায় 50 জন ভাই, প্রায় 1.5 শতাধিক ভাই তাদেরকে আটক করেছিল সে দেশের সরকার। গণ অভ্যুত্থান পরবর্তীতে যখন নতুন সরকার গঠিত হয় তখন আমাদের ডক্টর ইউনূসের প্রচেষ্টায় হচ্ছে তারা মুক্তি পায়। কিন্তু তাদেরকে এখন অব্দি পর্যন্ত বাংলাদেশের যে গত 6 মাস হয়ে গেছে তারা বাংলাদেশে ব্যাক করেছে, তাদের চাকরি চলে গেছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে পারেনি গত এই 6 মাসের এই সরকার। তাহলে কি আমাদের যে আমরা যে আন্দোলন করলাম, জুলাই গণ অভ্যুত্থানে যে আন্দোলন সংগ্রাম করলাম, তার কোনো মূল্য নেই? গত 53 বছর আপনারা প্রবাসীরা ভোটাধিকার দিয়েছে কেউ? কোন রাজনৈতিক দল বলেছে এসে যে ভাই আপনাদের ভোটাধিকার দিব হচ্ছে, আপনারা আমাদের সিলেকশন করতে পারবেন, কিংবা আপনাদের রাজনৈতিক দলে 10% 15% আমাদের এমপি ইলেকশনে হচ্ছে নমিনেশন দিব, দিয়েছে কেউ? কোন দল দিয়েছে? কাউকে পাবেন না। ইতালি থেকে দেখান যে একটা লোক দেশে গিয়ে হচ্ছে বিএনপি করেছে, আওয়ামী লীগ করেছে, তাকে মন্ত্রী বানিয়েছে, এমপি বানিয়েছে, পাবেন না কাউকে। তা আমাদের দাবিটা কি? আমরা 53 বছরে শুধু বাংলাদেশের জনগণ গত 16 বছরের স্বৈরা শাসকের কারণে যেরকম ভোটাধিকার পায়নি, আমরা পাইনি, 53 বছর পাইনি প্রবাসীরা। 53 বছরের দাবি একটাই, প্রবাসীদের ভোটাধিকার। সেই ভোটাধিকার নিয়ে এখন অব্দি পর্যন্ত বর্তমান সরকারের আমরা ভালো কোনো উদ্যোগ দেখিনি। তারা বলেছে অধিকার দিবে, ভোটাধিকার দিবে, কিন্তু এখন অব্দি পর্যন্ত সেটার কোনো বাস্তবায়নের মুখ নেই। এখন বলতেছে ডিসেম্বর নির্বাচন, আপনাদের কাছে আসছে ভাই ভোটার করার জন্য? সরকারের পক্ষ থেকে, দূতাবাসের পক্ষ থেকে কোনো কেউ কিন্তু আসেনি। যদি আপনাদের কাছে না আসে, আপনারা ভোটার কিনা, যদি আপনারা ভোটার না হন কিভাবে ভোট দেবেন? এবার আমাদের যে জাতীয় পরিচয়পত্র, যারা প্রবাসে আসছে, আমাদের জাতীয় পরিচয়পত্র অনেকের নাই। আমাদের ন্যাশনাল আইডেন্টিটি কার্ডটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটাই আমাদেরকে তারা দিতে পারেনি। তা আমাদের প্রবাসীদের আরো সমস্যা আছে। আমাদের পাসপোর্ট যে সমস্যা, পাসপোর্ট সংক্রান্ত সমস্যা হচ্ছে, আপনি এ মন্ত্রণালয়ে যাবেন, ও মন্ত্রণালয় পাঠিয়ে দিতে বলবে যে অমুক মন্ত্রণালয়ে যান। আমরা যখন প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, উনি বলে এটা আমার দায়িত্বের মধ্যে না, এটা কার দায়িত্ব? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে হচ্ছে না, এটা আমার কাজ না, সরকারের কাজ। তাহলে আমরা যাবোটা কোথায় ভাই? আমরা যাবোটা কোথায়? আপনাদের যে সমস্যাটা, 20,000 যে আমাদের যে ইতালি প্রবাসী যারা আছেন, যাদের কাগজপত্র ডিনাই করে দিয়েছে এই সরকার, তাদের ক্ষেত্রে হচ্ছে সরকার এখন পর্যন্ত কোনো ভূমিকা নেয় নাই। তা আমরা বলছি যে এই বর্তমান যে সরকার আসছে, সেটা 6 মাস থাকুক না, নূর ভাই আমাদেরকে ঘোষণা দিয়েছে, যদি এই সরকার ঘোষণা করে যদি 4 বছর লাগে, 3 বছর লাগে হচ্ছে, তবু সংস্কার করা হোক, রাষ্ট্র সংস্কার করা হোক, মানুষের যে ন্যূনতম যে সমস্যাগুলো আছে, যদি আন্তরিকতা থাকে, 6 মাস না 3 মাসে সব সমস্যার সমাধান করা সম্ভব। আমাদের একটা উদাহরণ দিই, 2022 আমাদের এই সংগঠনের যাত্রার পর থেকে আমরা শুরু, আমাদের এক নম্বর দাবি ছিল যে প্রবাসীদের লাশ যেন রাষ্ট্রীয় খরচে নেওয়া হয়। সেই দাবি আজ অব্দি পর্যন্ত হচ্ছে বাস্তবায়ন। 2018 সালে আওয়ামী লীগ সরকার তারা বলেছে, প্রজ্ঞাপন দিয়েছে যে বিনা পয়সায় হচ্ছে রাষ্ট্রীয় খরচে আমাদের লাশ আমাদের মারা যায় সেটা আমার পরিবারের কাছে হস্তান্তর করবে। সেই প্রজ্ঞাপন আইন করেছে, তার বাস্তবায়ন নয়। আমি ডক্টর আসিফ নজরুল স্যারকে হচ্ছে আমি বলেছি, আপনি শুধু একটা কলমের খোঁচা দিয়ে দেন এবং বলে দেন যে এটা হচ্ছে বাস্তবায়ন আজকে থেকে শুরু। উনি এতটুকু কাজ করতে পারে না প্রবাসীদের জন্য। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ উনি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আসছেন। কেন বাবা হচ্ছে তোমার 10টা মন্ত্রণালয় কেন লাগবে? তুমি যদি কাজ না পারো তুমি চলে যাও। 6 মাসে তুমি কি করেছো প্রবাসীদের জন্য? চাই, এটাই হলো ফাইনাল কথা। এবং ওই উপদেষ্টা মন্ত্রণালয় হচ্ছে প্রবাসী থেকে হচ্ছে একজন উপদেষ্টা দিতে হবে। এবং আমাদের জাতীয় সংসদ যেটা আছে, জাতীয় সংসদে 52 বছরে কোনো প্রবাসীদের প্রতিনিধিত্ব নাই। সে প্রবাসীদের প্রতিনিধি হিসাবে সংরক্ষিত আসন এখন যেটা আমাদের লাস্ট যেটা ছিল 50টি মহিলাদের জন্য আসন ছিল। আমি মহিলাদেরকে স্যালুট জানাই, তাদেরকে সম্মান দিয়েছেন। আরো তারা এখন বলতেছে মহিলাদেরকে 50 থেকে 100 উন্নতি করবো। তাহলে আমাদের 2 কোটি প্রবাসী ভাইয়েরা কি করেছি, প্রবাসী বোনেরা কি করেছি? 2 কোটি প্রবাসীর জন্য কি 10টা হচ্ছে সংরক্ষিত আসন দিতে পারে না? অবশ্যই আমরা বলবো সংসদে গিয়ে, আমাদের কথা অমুক তমুক করিম রহিম তাদের কথা আমরা শুনতে চাই না। আমাদের কথা, আমাদের সমস্যার কথা আমরা বলতে চাই এবং বাস্তবায়ন চাই। সকলকে ধন্যবাদ। অনেক কথা ছিল, সময় সংক্ষেপে সংক্ষিপ্ত করার জন্য আপনাদের আরেকটা বিষয় সংক্ষিপ্ত আমন্ত্রণ জানাবো। আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আছেন, তার সম্মানার্থে আমরা জুলাই গণঅভ্যুত্থানের মহানায়ক তাকে আমরা স্যালুট জানাই। আমরা কখনো হয়তো বা ভবিষ্যতে পাবো কি পাবো না, কিন্তু তাকে হচ্ছে তার প্রপার সম্মানটা আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ তার শাখার পক্ষ থেকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদেরকে বলবো, আমরা গণমানুষের কাজ করি, সাধারণ মানুষের জন্য কাজ করি, প্রবাসীদের জন্য কাজ করি। আপনাদের যদি ভালো লাগে আমাদের কাজকর্ম আমাদের, তাহলে আপনারা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের ইতালি শাখায় যেরকম যুক্ত হবেন, পাশাপাশি আপনারা চাইলে আমাদের গণ অধিকার পরিষদের প্রত্যেকটা জেলা উপজেলায় হচ্ছে আপনি প্রবাস থেকে হচ্ছে যুক্ত হওয়ার সেই ব্যবস্থা আমাদের আছে। আপনাদেরকে আমন্ত্রণ জানালাম, আমাদের দলে আসেন, দেখেন আমরা কি কাজ করি, ভবিষ্যতে আমরা সরকার গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনারা কি প্রবাসী উপদেষ্টা চান? আজ প্রবাসী উপদেষ্টা চান? আমরা নূরবার মাধ্যমে এখান থেকে দাবি জানাচ্ছি, আমাদের যেন ওই উপদেষ্টা পদত্যাগ করে প্রবাসীদের থেকে একজন উপদেষ্টা দেয়। এখন আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত ব্যক্তি, যার জন্য আমরা চেয়ে আছি, আমাদের সেই প্রধান অতিথি, বাংলাদেশের গর্ব এবং জুলাই গণঅভ্যুত্থানের একমাত্র স্টেক হোল্ডার এবং যিনি বলেছিলেন 10% ধাক্কা দিয়ে সরকার পতন করে দেবেন, সেই নেতা আমাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন। এখন আপনাদের মাঝে চলে আসছেন জুলাই গণঅভ্যুত্থানের সেই জননন্দিত নেতা জনাব নুরুল হক।